ঈশান কোণে মেঘ জমেছে, প্রবল সাইক্লোন ধেয়ে আসছে বাংলাদেশের ভূখণ্ডে। আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অক্টোবরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ইস্যু করা গ্রেফতারি পরোয়ানার প্রতি শ্রদ্ধাশীল হয়ে সেনা সদর পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নিয়েছে। সিভিল অ্যাক্টের শর্তানুযায়ী তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে সোপর্দ করা হয়নি। সেনা সদরের প্রেস বিজ্ঞপ্তির নির্যাস, সেনাবাহিনী গুম ও খুনের সঙ্গে জড়িত নয়। ওই পনেরো জনকে আদালতে হাজির না করে সেনানিবাসেই সাব জেল বানিয়ে রাখা হয়েছে। সাধারণ আইনে এইটা আইসিটি এক পরোয়ানার নির্মম ভায়োলেশন। আইসিটির চিফ প্রসিকিউটর ও প্রেস সচিব বলেছিলেন, গুম কমিশনের সুপারিশ অনুযায়ী আরো অনেকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে। আবার দুজনেই পরে বলেছেন এখন আর কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে না। ওরা কি করে আগাম বললেন? এই পনেরো জন যদি আদালতে আরো একাধিক জনের নাম বলেন, তাহলে সেক্ষেত্রে কারো নামে গ্রেফতারি পরোয়ানা জারি হবে না। তাদের ভাষ্য তো সেটাই বলে দিচ্ছে। গ্রেফতারি পরোয়ানা নিয়ে আইসিটি, সরকার এবং সেনাবাহিনীর মধ্যকার চাপা উত্তেজনা দেখে মনে হচ্ছে এইসব বড় লক্ষ্য সামনে রেখে পাতানো বিষয়। এর উত্তর খুঁজতে গেলে যে বিষয়গুলো সবার সামনে আসবে, অভিযুক্ত জেনারেলদের অপরাধ প্রমাণ করা সহজ হবে না, কারণ প্রমাণ হাজির করা খুব কঠিন হবে। গুম খুনের বিষয়গুলো গত কয়েক মাসে তদন্ত করেও কিছু পাওয়া যায়নি, চ্যালেঞ্জ নিয়ে নাটক সাজানো হয়েছে। জুলাই আগস্টে ইন্টারিম জামাত বিএনপির পক্ষে থাকা কর্মকর্তাদের মধ্যে তাদের লোক আছেন যারা, তারা রাজসাক্ষী হবেন। তাদের সাক্ষ্যের ভিত্তিতে ট্রাইব্যুনাল রায় দেবে। জেনারেলদের রাজসাক্ষী করে দোষটা শেখ হাসিনা ও কয়েকজন মন্ত্রীর ঘাড়ে চাপানো হবে। যে সকল জেনারেল রাজসাক্ষী হতে চাইবেন না, তাদেরকে দোষী সাব্যস্ত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। যদি ট্রাইব্যুনাল শেষ পর্যন্ত বিচার করতে পারে, তখন দেখা যাবে জেনারেলদের নামকা ওয়াস্তে শাস্তি দিয়ে গুরুদণ্ড দেওয়া হবে শেখ হাসিনাকে, যাতে করে তিনি নির্বাচন লড়ার জন্য দেশে ফিরতে না পারেন। জেনারেলদের অভিযুক্ত করার সাহস এমনি এমনি আসে নাই, তারা জানেন, তাই নিজেদের লোকের উপর গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন, তাই সহজেই কাজটি করতে পেরেছেন। তারা হয়তো সেনাবাহিনীর বিশেষ গোষ্ঠীর আশ্বাসও পেয়েছেন। এটা বিচারের শ্যাডো না হলে এতক্ষণে সেনাবাহিনী স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আসতো। বিচার বিভাগের মাধ্যমে শেখ হাসিনাকে চিরদিনের জন্য শেষ করে দেওয়া হলেও দেশবাসী এবং বিদেশি রাষ্ট্রগুলো উচ্চবাচ্য করবে না, কারণ বিচার এবং রায় জামায়াত, বিএনপি, ইন্টারিম, এনসিপি দেয়নি, দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এইটাই মূলত খেলা। জেনারেলদের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করায় সাধারণ মানুষ জেনারেলদের চব্বিশ সালের পাঁচ আগস্টে ইউনূসের মাস্টার প্ল্যানের অংশীদার হয়ে যে বদনাম কুড়িয়েছিল তা খানিকটা কভার আপ করা যাচ্ছে। কাজটা বেশ সুচিন্তিত এবং নিখুঁত। তবে সেনাদের যারা এসব মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যানের অংশ নয়, তারা স্বভাবতই ভীষণ ক্ষুব্ধ হয়েছেন। তাদের ক্ষোভ প্রশমিত করবার জন্যই জনসম্মুখে জেনারেলদের হাত করা পরিয়ে প্রিজন ভ্যানে কোর্টে নেওয়ার বিষয়টি মিনিমাইজ করা হয়েছে। এই প্ল্যানে আরো একটি ব্যাপার থাকা অস্বাভাবিক নয়, তা হলো জেনারেল ওয়াকারকে নিউট্রাল রাখতে না পারলে তারা সরকারের পতন ঘটাতে পারত না। তাই দৃশ্যত ওয়াকার জামাত, ইন্টারিম, এনসিপি, বিএনপির লোক হলেও তারা মনে করেন ওয়াকার আদতে শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে।
এবং এখনো শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য গোপনে কাজ করে যাচ্ছে। ফলে তাকেও সরিয়ে দেওয়ার একটা মাস্টার প্ল্যান এদের মধ্যে আছে। তার আলামত যে গত চোদ্দ মাসে শিকিয়া, ধুলি, হাসনাত, ব্যারিস্টার ফুয়াদরা প্রকাশ্যে ওয়াকারের বিরুদ্ধে হুমকি ধুমকি দিয়ে প্রমাণ করে ফেলেছে। সেনানিবাস এবং বাইরে জোর প্রচার বা গুজব চলছে। পরের গ্রেফতারি তালিকায় ওয়াকারের নাম আসছে। ওয়াকারের ভাষ্যমতে তিনি অফিসারদের নামে মামলা, গ্রেফতার, বিচার ইত্যাদি এড়াতে দাঁড়ে দাঁড়ে ঘুরেও সফল হননি। একবার যখন আদর করে ডেকে এনে বসানো ইন্টারিম মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেলদের নামে ওয়ারেন্ট ইস্যু করেছে, তখন জেনারেল ওয়াকারের নামে ওয়ারেন্ট ইস্যু হতে পারে যে কোনো সময়। যদি বাস্তবিক তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়, তিনি তাহলে কি করবেন সেই ক্ষেত্রে? চোদ্দ জন সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়ার প্রেক্ষাপটে সম্ভাব্য অস্থিরতা এড়াতে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্ধারিত পাঁচ দিনের সৌদি আরব সফর স্থগিত করেছেন। সফরটি চোদ্দ অক্টোবর থেকে শুরু হবার কথা ছিল। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের চার সদস্যের একটি দল ঢাকায় অবস্থান করছে। যদিও ভারতের নর্থ ইস্ট নিউজ ব্যতীত অন্য কোনো সংবাদ মাধ্যম এই খবরটি ছাপেনি, সেক্ষেত্রে এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আমার জানা নাই। তবে বাংলাদেশ মিলিটারি ফোর্সেস এর ওয়েবসাইট থেকে বিস্তারিত রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে সংবাদটি প্রকাশের ব্যাপারে বলা হয়েছে, সংবাদটি না আর্মস ফোর্সেস ডিভিশন না ভারতীয় দূতাবাস কেউ প্রকাশ করেনি প্রফেশনাল দায়িত্ববোধের কারণে। ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের দলটি ঢাকায় আসছে দু হাজার চব্বিশ সালের আট আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর এই প্রথম। স্বভাবতই এটা একটা গুরুত্বপূর্ণ ইউনিটের প্রথম সফর। সফর সূচিতে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। পাশাপাশি Director General of Forces Intelligence, Army Aviation Group এবং দশম পদাতিক ডিভিশন সদর দপ্তরের সাথেও বৈঠক করবার সম্ভাবনা আছে। নয় অক্টোবর সাতান্ন জন জেনারেলের এক সমাবেশে রোষ, ক্ষোভ এবং হতাশা প্রকাশিত হয়, যখন চারজন কর্মকর্তা বিরোধিতা করেন সেই পদক্ষেপের, যার মাধ্যমে শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের প্রধানমন্ত্রীত্বের সময় গুম, গোপন আটক এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত চব্বিশ জন অফিসারকে গ্রেফতার করার পদক্ষেপ নেওয়া হচ্ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি এর আগে বারো থেকে চোদ্দ অক্টোবরের মধ্যে নয়াদিল্লি সফর বাতিল করেছিলেন, তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন। গত বছর পাঁচ আগস্টের পর থেকে পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন পদাধিকারের কর্মকর্তা, মন্ত্রী, সচিব, আইএসআই গোয়েন্দার একাধিকবার বাংলাদেশ সফর করেছে। গত পনেরো মাসে এই প্রথম কোনো ভারতীয় সেনা কর্মকর্তার বাংলাদেশ সফর হয়তো ওয়াকারের ইচ্ছাতে হতে পারে, আবার ভারত এতদিন হয়তো বসে বসে দেখছিল। এর আগে ওয়াকারের সঙ্গে ভারতীয় সেনাপ্রধানের ভার্চুয়াল কথাবার্তা হয়েছে, সেটা আমরা দেখেছি। এখন যখন ঘটনা পেকে উঠছে তখন তারা আরো সক্রিয় হতে চাইছে, এটাও হতে পারে, আবার ভিন্ন কিছু হতে পারে। নর্থ ইস্ট নিউজ সূত্র আরো জানিয়েছে, সেনাপ্রধান এই মুহূর্তে বিদেশে গিয়ে কোনো ঝুঁকি নিতে চান না। ভারতীয় সেনা কর্মকর্তাদের সাথে তার সাক্ষাৎ করার কোনো কথা নেই, তবে তিনি ঢাকায় থাকবেন এবং চোদ্দ জন কর্মকর্তার গ্রেফতারের ফলে উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন, যেন সেনা অফিসার কোরের মধ্যে আর কোনো গোলমাল সৃষ্টি না হয়। ধরে নেওয়া যাক সেনানিবাসের সাব জেলে আটককৃতদের বিচার শুরু হলো এবং চাক্ষুষ সাক্ষ্যের ভিত্তিতে তাদের বিভিন্ন মেয়াদে সাজাও হলো। তারপর কি রাজনৈতিকভাবে ইন্টারিম, জামাত, বিএনপি, এনসিপি পক্ষ লাভবান হবে?
তারা নির্বাচনের আগেই পরিস্থিতি নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয় বলে গণভোটের আয়োজন করে মোহাম্মদ ইউনূসের ক্ষমতার মেয়াদ কয়েক বছর বাড়িয়ে দেবে। তারপর নিজেদের সুবিধা মতো সময় নির্বাচনের নামে প্রহসন করে জামায়াত, বিএনপি, এনসিপির মধ্যে ক্ষমতা ভাগাভাগি করে সরকার চালাবে। মোহাম্মদ ইউনূস কি হবেন রাষ্ট্রপতি এবং তারেক রহমান প্রধানমন্ত্রী? এতে এদের ষড়যন্ত্রের প্রধান মদতদাতা মার্কিন সাম্রাজ্যবাদ চট্টগ্রাম সহ তিনটি বন্দর, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, সমুদ্রের গ্যাস ব্লক তাদের নিয়ন্ত্রণে নেবে। সেন্ট মার্টিন নৌঘাঁটি দেশে কয়েকটি সেনা ঘাঁটি করে উঠবে। কক্সবাজারের আশেপাশে অঞ্চল হয়ে উঠবে মিয়ানমারকে জব্দ করার ব্যাটল গ্রাউন্ড। মার্কিন সাম্রাজ্যবাদ তাদের কালার রেভলিউশনের মাধ্যমে করায়ত্ত দেশে এ ধরনের ছক কষে আগায়। তার উপর তাদের সঙ্গ দিচ্ছে পাকিস্তানের কুখ্যাত আইএসআই, যাদের ফিল্ড মার্শাল ইতিমধ্যে পাকিস্তানকে প্রায় মার্কিন কলোনি বানিয়ে ফেলেছে। পাকিস্তানের সকল বন্দর মার্কিনীরা ব্যবহার করার অনুমতি পেয়েছে। হঠাৎ করে পাকিস্তানের আফগানিস্তান আক্রমণ, টিটিপির নেতাকে হত্যা করা বিষয়গুলো এসবের ইঙ্গিত দিচ্ছে। ধরা যাক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ইন্টারিম সরকার, জামাত, বিএনপি, এনসিপি ও সেনাবাহিনীর এই ধুন্ধুমার ক্ষমতার পাশা খেলায় ওয়াকার পরাজিত হলেন এবং তার নামেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, তখন কি ঘটতে পারে? অবস্থা দেখে যেটা মনে হচ্ছে ওয়াকারের সামনে তিনটি পথ খোলা। এক, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হলে সেনাপ্রধানের পদ হারিয়ে নিজেকে আদালতে সোপর্দ করা। দুই, সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে আইসিটি এর প্রক্রিয়াকে আইনগতভাবে চ্যালেঞ্জ করা। তিন, প্রেসিডেন্টকে দিয়ে জরুরি আইন জারি করে ইন্টারিমকে উৎখাত করা। তবে গত পনেরো মাসের ঘটনাবলী পর্যবেক্ষণে অনুমান করা যায় তিনি ইচ্ছা করলে যে নৈরাজ্য ঠেকাতে পারতেন, দেশ রক্ষার শপথ ভঙ্গ হতে দিতেন না, কিন্তু তিনি যে মানবিকতার দোহাই দিয়ে একটা গভীর ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিয়েছেন এবং নিজেকে কোনো পক্ষেরই নয় গুড বয় ইমেজ ধরে রাখার চেষ্টা করে আসছেন, তাতে তিনি তিন নম্বর পথ অনুসরণ করবেন তেমন আভাস নেই বললেই চলে। তাহলে কি হবে? নিশ্চিতভাবে কেউ বলতে পারছেন না কি হবে। তবে যাই ঘটুক, বাংলাদেশের সাধারণ মানুষের কপালে আপাতত কোনো চন্দন তিলক আর পড়ছে না। আরো বড় ধরনের দুর্ভোগ এবং নৈরাজ্য অঙ্কিত হতে যাচ্ছে সাধারণ মানুষের কপালে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দুবার মনোযোগ দিয়ে দেখবেন, অনেকগুলা ইস্যু আমি এখানে বলেছি, আপনারা পেয়ে যাবেন। আপাতত ওয়াকারুজ্জামানের পথ এই তিনটাই, এই তিনটার যে কোনো একটা সিদ্ধান্ত নিজেকে নিতে হবে, অন্যথায় বাংলাদেশ একটা গভীর সংকটে পড়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Audio Jungle.